আচ্ছা দেখো, তোমরা পদার্থের যে গাঠনিক ধর্ম চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারের সূত্রগুলা তোমরা মুখস্থ করার সময় দেখা যায় অনেক পেইন পাও যে ভাইয়া এগুলা কিভাবে মুখস্থ করব, একটার পর একটা তো মনে থাকে না, তারপর হচ্ছে অনুপাতগুলা। তো আমি বলবো যে তোমরা সিম্পল কয়েকটা জিনিস দ্বারা পুরা চ্যাপ্টারের সমস্ত সূত্র একদম মাথায় সেট করে নিতে পারো। তো মেইন হচ্ছে যে আমরা যে পদার্থের গাঠনিক ধর্ম চ্যাপ্টারটা আছে, তো এখানে কোন পদার্থের বেশিরভাগ বলা হয়েছে। তো পদার্থের গাঠনিক ধর্মে দেখবা আমি যে আপাতত সূত্রগুলো লিখবো সেটা হচ্ছে কঠিন পদার্থের ক্ষেত্রে, এবং তরল পদার্থের সান্দ্রতা বলো, পৃষ্ঠটান বলো, এই জিনিসগুলো তো আছে। তো বেসিক্যালি তোমরা যে সূত্রটা দেখবা যে হুকের সূত্র, হুকের সূত্রটা বলছে যে স্থিতিস্থাপকতা পীড়ন এবং বিকৃতির সমানুপাতিক। স্থিতিস্থাপকতা সীমার মধ্যে পীড়ন ও বিকৃতি পরস্পর সমানুপাতিক হয়। তাহলে তুমি বলতে পারো যে ভাই পীড়ন জিনিসটা আসলে কি? পীড়ন হচ্ছে সবসময় মাথায় রাখবা যে একটা একক ক্ষেত্রফলের উপর তোমার এফ বল যদি প্রয়োগ করা হয় সেটাকে বলা হচ্ছে পীড়ন। আর বিকৃতি হচ্ছে যে তোমার এই পীড়নটা প্রয়োগ করার ফলে কি পরিমাণ তার বিকৃতি হইলো, মানে সাপোজ তুমি ধরতে পারো যে দৈর্ঘ্যটা কতটুকু বৃদ্ধি পাইলো, দৈর্ঘ্যটা কতটুকু বৃদ্ধি পাইলো, বা আয়তন কতটুকু বৃদ্ধি পাইলো, বা ব্যাস কতটুকু হ্রাস পাইলো বা বৃদ্ধি পাইলো। অ্যাজ লাইক মনে করো তোমার যদি কেউ থাপ্পড় মারে, মানে পীড়ন দেয়, পীড়া দেয়, তাহলে তোমার কি হবে, বিকৃতি ঘটবে না? সেম জিনিসটা বস্তুর ক্ষেত্রেও ঘটে, বুঝতে পারছো এখন? আচ্ছা এখন আসো যে আমরা যে এই দুইটা রাশিমালা এরা বলছে যে পরস্পরে কি, পরস্পরের সমানুপাতিক। তো আমরা এই জিনিসটা ধরেই না সূত্রগুলো আগাবো। তো শুধুমাত্র যে দৈর্ঘ্য চেঞ্জ হয় ব্যাপারটা এমন না, দৈর্ঘ্য চেঞ্জ হইতে পারে, তারপর তোমার আয়তন চেঞ্জ হইতে পারে, বুঝতে পারছো? এটা হচ্ছে small V by big V, মানে বিগ ভি হচ্ছে তোমার আদি আয়তন, এটা হচ্ছে পরিবর্তিত আয়তন, কতটুকু বৃদ্ধি পাইছে, তাদের ব্যাসার্ধ বা ব্যাস চেঞ্জ হইতে পারে, বুঝতে পারছো? তো এই যে আমি বেশি লিখলাম না, আপাতত তিনটা লিখলাম, তিনটা দিয়ে দেখাই তোমাদের। তো প্রথম সূত্রটা হচ্ছে তোমাদের যেটা আসে সেটা হচ্ছে ইয়ং এর গুণাঙ্কটা আসে, ইয়ং এর গুণাঙ্ক আসে। ইয়ং এর গুণাঙ্ক তোমাদের প্রকাশ করা হয় ওয়াই দ্বারা is equal to, এটা একটু স্টাইল করে দেওয়া হয়। তো এটাতে দেখো F by A, F by A divided by L by L, তার মানে হচ্ছে এই এলটা হচ্ছে কতটুকু বৃদ্ধি পাইছে বা কতটুকু হ্রাস পাইছে, কতটুকু বৃদ্ধি পাইছে বা কতটুকু হ্রাস। এই এল হচ্ছে তোমার আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য। এই জিনিসগুলো একটু ভালো করে মাথায় রাখবা। এটা হচ্ছে কি তোমার মনে করো বৃদ্ধি বা হ্রাস আয়তন, আর এটা হচ্ছে আদি আয়তন। কথা বুঝতে পারছো? এটা হচ্ছে বৃদ্ধি বা হ্রাস হচ্ছে তোমার ব্যাস, এবং এটা হচ্ছে আদি। তো এই যে ব্যাপারটা আগে বুঝো যে এইটা হচ্ছে আমাদের পীড়ন এবং এইটা হচ্ছে তার বিকৃতি। তাহলে আমরা ফার্স্ট ইয়ং এর সূত্রটা যদি লিখি, এটা যদি তুমি ইয়া করে দাও F by A into L by L, তাহলে এই সূত্রটা দাঁড়ায় is equal to F L divided by L. তো বইয়ে দেখবা ডিরেক্টলি লেখা আছে যে Y is equal to F L divided by L, বুঝতে পারছো? ইয়ং এর সূত্রটা এভাবে দেয়া। তারপর যদি আমরা দেখি দেখো আমাদের এর সাথে এর সম্পর্কটা দেখানোর মাধ্যমে আমরা ইয়ং এর গুণাঙ্কটা পাইছি। তো এর সাথে যদি আমরা এর সম্পর্কটা দেখাই তাহলে আমরা কি পাবো, সেটা হচ্ছে আয়তন গুণাঙ্ক। আয়তন গুণাঙ্ক, আয়তন গুণাঙ্ক প্রকাশ করা হয় বিটা দ্বারা, is equal to, তার মানে তোমার F by A is equal to, sorry is equal to না, F by A divided by V by V। বুঝতে পারছো? এই জিনিসটাকে তুমি যদি একটু সাজায় লেখো F V by A V, এটা হচ্ছে আয়তন গুণাঙ্ক। আয়তন গুণাঙ্ককে জাস্ট তুমি উল্টায় দাও তাহলে হবে তোমার সংনম্যতা। কি হবে? সংনম্যতা। সংনম্যতা হচ্ছে 1 বাই বি, যাকে প্রকাশ করা হয় কে দ্বারা, মানে কে মানে হচ্ছে A V by F V. Clear? তার মানে তোমাদের অলরেডি তিনটা সূত্র কিন্তু হয়ে গেল। এখন আসো আমরা ইয়াতে যাব, কৃত কাজে যাব। আচ্ছা মনে করো এইটা একটা সুতা ছিল, একটা কঠিন পদার্থ ছিল। এখানে মনে করো আমি তোমাদের একটা 10 কেজি ভরে একটা ওজন ঝুলাই দিছি। তার মানে এটা যদি আদি দৈর্ঘ্য তোমার 2 মিটার হয়, তো দেখা যাবে এটা একটা বৃদ্ধি পাইছে না, তার মানে নিশ্চয়ই একটা কাজ হইছে না। তার মানে এই কৃত কাজটার সূত্রটা আমাদের জানা লাগবে। W is equal to, এটা ভালো করে মাথা লাগবে, হাফ ওয়াই মানে এটা আয়তন গুণাঙ্ক, ইয়ং গুণাঙ্ক, Y A L square divided by L. এই জিনিসটা খুব ভালোভাবে মাথায় রাখবে। এখন তোমরা অনেক সময় বলো যে ভাইয়া আপনি তো এটা দেখাইলেন কিন্তু এটা দিয়ে তো ম্যাথ নাই, বা ম্যাথটা কাজ চাইছে কিন্তু অন্য ইনফরমেশন দিয়ে আমরা সেটা দিয়ে করতে পারতেছি না। তখন কি করবা, এটাকে আসলে একটু এক্সচেঞ্জ করবা। দেখো তোমরা তো নিজেরাই এটা পারবা। তাহলে হাফ, তুমি দেখো এই জিনিসটা কই থেকে আসছে, Y A L divided by L into L, এটা লেখা যায়। আচ্ছা এই জিনিসটার পরিবর্তে আমরা ইয়া লিখতে পারি না, এফ লিখতে পারি না। এইটা দিয়ে অনেক সময় প্রয়োগকৃত বল এবং দৈর্ঘ্যের পরিবর্তন এটা দেয়া থাকে তোমাদের চাই, তখন তোমরা দেখা যায় যে পারো না। তো এই যে সিম্পল একটা জিনিস, তোমরা সূত্রের ক্যালকুলেশন জানাটা খুবই জরুরি। এখনো তো আর তোমরা ছোট নাই, মানে সূত্রের ক্যালকুলেশন করলেই দেখবা জিনিসটা তুমি পারতেছো। এইটা হচ্ছে কৃতকাজের একটা Formula. দ্বিতীয় Formula এই মোটামুটি এইটা দিয়ে তুমি যদি বলো যে ভাই আমি এইটা দিয়ে করবো, করা যাবে। যদি বলো এটা দিয়ে করবো, করা যাবে। কিন্তু ইনফরমেশনের উপর বেস করে তোমার আগাইতে হবে যে তুমি কোন ফরম্যাটে যাবা। আচ্ছা এইটা বলছে কৃত কাজ। এখন যদি তোমারে বলে একক আয়তনে, একক আয়তনে কৃত কাজ, এটা ইউ দ্বারা প্রকাশ করা হয়, এটাকে বলা হয় ডাব্লিউ বাই ভি। জাস্ট তুমি ডাব্লিউ কে ভি দ্বারা ভাগ করে দাও, দেখো হয়ে যাবে। দাঁড়াও করে দেখাচ্ছি।
দেখো একক আয়তনে হইলে তোমার এই ডাব্লুটাকে কি করা হয়, sorry U is equal to W by V. তাহলে ডাব্লুতে কি আছে, আর ভি মানে তুমি জানো এ ইন্টু এল। তাহলে দেখো half Y A L square divided by L, divided আবার ভি না, তার মানে এ এল, তার মানে এ কাটা, দেখো কি আসে half Y L square divided by L square, L square. এই যে তোমার এই ফরম্যাটটা চলে আসে, এটা দিয়েও তুমি করতে পারো, যদি বলো যে ভাই আমি এটা দিয়ে করবো, এটা দিয়েও করতে পারো, বাট বেশি এইটা দিয়ে তোমার ম্যাথটা করা লাগবে। তাহলে দেখো তুমি কৃত কাজ এবং একক আয়তনে কৃত কাজ এই দুইটা জিনিস ক্লিয়ার বুঝতে পারতেছো। এখন আসো এইটাকেও কিন্তু একটু চেঞ্জ করে লেখা যায়। কিভাবে চেঞ্জ করে লেখা যায়, তুমি এই যে ইয়ং গুণাঙ্কটাকে বসায় দাও, হাফ ইন্টু ইয়ং গুণাঙ্ক মানে কত বলো তো, F L divided by A L গুণন L square by L square. তাহলে তোমার কি হচ্ছে, এটা half half is equal to তোমার হচ্ছে হাফ ইন্টু এফ, সাথে কি থাকতেছে F by A into L by L. তাহলে এটাকে কি লেখা যায় তোমার একক আয়তনটাকে হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি, এইটা ফরম্যাটেও লেখা যায়। এই হচ্ছে তোমার মোটামুটি সূত্র। আচ্ছা আর দু একটা সূত্র আছে ওটা দেখাইতেছি। দেখো একটা হচ্ছে তোমার পয়সনের গুণাঙ্ক, পয়সনের অনুপাত, সরি পয়সনের অনুপাত, পয়সনের অনুপাতটা প্রকাশ করা হয় সিগমা দ্বারা। এটাকে বলা হয় D by D is equal to L by L. Minus দিলে দিতে পারো, না দিলে নাই, এটা মাইনাস হচ্ছে অনেক প্রেক্ষাপটে ডিপেন্ড করে। এখন কথা হচ্ছে তোমার মনে করো একটা গোলীয় বস্তু নিচে তুমি, এটার ব্যাসার্ধ আছে নিশ্চয়ই, ব্যাস আছে নিশ্চয়ই ডি, বুঝতে পারছো? এটার ব্যাসটা হচ্ছে তোমার মনে করো ডি, কিন্তু এর তো দৈর্ঘ্য হচ্ছে কি এল, আমি এটা ভুল লিখলাম, বিগ ডি আর বিগ এল। এখন যদি তুমি এর উপর ফোর্স করো, একে টান দাও, তাহলে নিশ্চয়ই এইটাতে একটা চেঞ্জ আসবে, এইটাতে একটা চেঞ্জ আসবে। এই দুইটা চেঞ্জের অনুপাতকেই বলা হচ্ছে পয়সনের অনুপাত। আর এর মানটা থাকে -1 থেকে তোমার মোটামুটি হাফের মধ্যে থাকে, বুঝতে পারছো? বেশিরভাগ হচ্ছে 0 থেকে হাফের মধ্যে থাকে। তো পয়সনের অনুপাতটা তোমাদের উচিত যে এইভাবে মাথায় রাখা। এখন অনেক বইয়ে দেখবা এটা লেখা আছে DL divided by L, তো একই তো জিনিস, এটা তো ভয় পাওয়ার কি আছে, বুঝতে পারছো? খুব সিম্পল জিনিস। আচ্ছা দেন আমরা নেক্সট সূত্রে যাই।
দেখো নেক্সট সূত্রটা হচ্ছে তোমার সান্দ্রতা। সান্দ্রতা সম্পর্কে একজন সূত্র দিছে, তার নাম হচ্ছে স্টোকস। তোমরা আবার সূত্র দিকে আবার স্টোক করো না, স্টোকের সূত্র is equal to দিছে 6 পাই ইটা আর ভি, ঠিক আছে, এতটুকু। আর লাস্ট একটা সূত্র আছে, সেটা হচ্ছে সান্দ্রতাঙ্ক, সান্দ্রতাঙ্ক বা প্রান্তিক বেগ, প্রান্তিক বেগ V is equal to 2R rho W by rho G into G divided by 9 এটা। বুঝতে পারছো? এই যে তোমার পুরা গাঠনিক ধর্মের, পদার্থের গাঠনিক ধর্মের সমস্ত সূত্র এখানে ইনক্লুডেড। তোমরা পরের ইয়াতে দেখবা, স্লাইডে দেখবা যে সমস্ত সূত্র আমি এক পেজে দিয়ে দিছি, তো তখন তোমরা সুন্দরভাবে সাজাই নিয়ে লিখতে পারবা। এখানে বোর্ডে আসলে জায়গা কম থাকার কারণে পুরোটা এইভাবে দেওয়া সম্ভব হয়নি। ঠিক আছে, thank you.